বিএনপি সভাপতি আমি হ্যাঁ বলেন রোমেল বলছিলাম রমেল রমেল বলছি রমেল কন হ্যাঁ রোমেল আমি আনা যে পোলা রোমেল

চাঁদা না এটা কোন আপনারা একটা লোক গরিব মানুষ করে টিভি চ্যানেলের কাছে ফ্রিজ এটা কি আপনারা পলিটিক্স করেন নিজে পলিটিক্স খরচ করে করেন তার মানুষ উন্নয়ন করেন মানুষ উন্নয়নের কাজ করেন জনগণের আপনার জনগণের কাজ করেন জনগণ আপনার নিধি দেয় ভাই যারা খাইছে তার বলেন এটা আমাদের বলবেন আমরা

আমারও একটা পলিসি ভাই ওর তো সমস্যা ও তো নিজে চলতে পারে না যে গ্যাস সালসা ভালো না করতে দিবে ব্যবসা সালসা ভালো না সবাই জানে ওরা চেক দেখන්නේ ওরা চুরি করে দিবে নাকি ওরা ইলেকট্রিক বিল দিতে পারে না গ্যাস বিল দিতে পারে না ওরা টি একটা টিভি মনে করে ভাই পারবে না আপনাকে জোর করবে না এখন বলে পারে না এটা জোর করে আপেন্স নেই না দেন দিবা শেষ আর কিছু টাকা নাই টাকাতে কোনো কথা নেই আর আপনি কে আপনি আমন আমাদের জিজ্ঞাসা করেন যে পৌরসভায় জিজ্ঞাসা করেন আমি কে আপনি জিজ্ঞাসা করেন আমি কে পৌরসভায় জিজ্ঞাসা করেন আমি কে আপনি কে বলেন তো আপনি না কিবি देशे देशे द न्यूज़